নমস্কার, সৌমেন সরকার বলছি। ক্যাম্পাস প্লাসের আরেকটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের অতিথি মিস্টার Bikram Bandyopadhyay, যাকে আমরা অনেক নিউজ মেকিং কেস করতে দেখেছি। যে কেসগুলো করেছেন সেটা নিউজ তৈরি করার জন্য করেননি, কিন্তু আলটিমেটলি সেটা নিউজ হয়ে গেছে। এরকম একটি কেস হচ্ছে OBC Case, এবং এই OBC Case নিয়ে অনেকেরই নানা রকম ধোঁয়াশা রয়েছে। কেউ কেউ হয়তো অহেতুক আতঙ্কে ভুগছেন, আবার কেউ কেউ হয়তো যারা নিশ্চিন্ত আছেন তাদের হয়তো দুশ্চিন্তার কারণ রয়েছে। কাজেই XYZ কাছ থেকে বোঝার বদলে ডাইরেক্টলি যিনি এই ব্যাপারটার সঙ্গে সরাসরি যুক্ত তার কাছ থেকে কথাটা শুনতে পারলে মনে হয় আমরা সবাই উপকৃত হব। মিস্টার ব্যানার্জি, আপনারকে স্বাগত এই প্রোগ্রামে।
নমস্কার।
প্রথমে বলি যে আমার হাতে যে একটা কাগজ রয়েছে সেটা হচ্ছে অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা এবং তপোব্রত চক্রবর্তীর যে 22/5/2024-এর যে অর্ডার সেইটা। তো এখানে অনেক কিছু রয়েছে যেটা যারা আইনের লোক নয় তাদের পক্ষে বোঝাটা মুশকিল। আলটিমেটলি যেটা মনে হয়েছে বোধহয় 77টা কাস্টকে বোধহয় ওবিসি ডিক্লেয়ার করা নিয়ে আলটিমেটলি এটাই ডিসপিউট চলছে। কিন্তু তার আগে যদি ব্যাকগ্রাউন্ড অফ the কেসটা একটুখানি বলেন, তারপরে শেষমেশ কি দাঁড়ালো ইন সংক্ষেপে।
ব্যাকগ্রাউন্ড অফ the case যেটা মূল বিষয় সেটা হলো 2010 সালে পশ্চিমবাংলায় এই OBC Reservation এইভাবে চালু হয়। এখন চালু হওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে বিভিন্ন কমিউনিটিকে যেন তেন প্রকারে তাদেরকে ডিক্লারেশন করে দেওয়া হচ্ছিল তারা ওবিসি, এরকম করে। কিন্তু এই ওবিসি করতে গেলে যেটা ইন্দিরা সাহানির মেন জাজমেন্টে যেটা বলেছে সেটা হলো সার্ভে করতে হবে। সার্ভেটা করতে হবে এন্টায়ার পপুলেশন। এরকম নয় যে 10টা বাড়িকে সার্ভে করলাম, 4টে একে সার্ভে করলাম, দিয়ে আমি করে দিলাম। এন্টায়ার পপুলেশনটাকে সার্ভে করে তার থেকে বার করে আনতে হবে কারা কারা প্রকৃত ওবিসি। যে কেউ ওবিসি হতে পারে, এরকম নয় যে এই কমিউনিটির লোক বা এই কাস্টের লোক বা এই রিলিজনের লোক ওবিসি হতে পারবে না। ওবিসি যে কেউ হতে পারে, কিন্তু তার জন্য চাই একটা প্রপার সার্ভে। সার্ভেটার যে গাইডলাইন যেটা সুপ্রিম কোর্ট ইন্দিরা সাহানির জাজমেন্টে দিয়েছিল, যার ভিত্তিতে West Bengal backward class commission বা রাজ্যের কমিশনগুলো তৈরি হয়েছে, সেই সার্ভেটা হতে হবে হলো এন্টায়ার পপুলেশনকে নিয়ে আগে সার্ভে করে দেখতে হবে, ক্রাইটেরিয়াটা বার করতে হবে যে কারা ওবিসি। ক্রাইটেরিয়া বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে হলো economic criteria, social criteria, educational criteria. এই তিনটে ক্রাইটেরিয়ার উপর বেস করে প্রত্যেকটা স্টেটের এক একটা স্টেটের এক এক রকম থাকতে পারে। ধরুন ইকোনমিক ক্রাইটেরিয়া মুম্বাইতে দেখা গেল মান্থলি ইনকাম যার 50,000 টাকা তলায় সে হলো ব্যাকওয়ার্ড হতে পারে। আবার ধরুন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেটা হয়তো 20,000 টাকার তলায় সে ব্যাকওয়ার্ড হতে পারে। এরকমভাবে ক্রাইটেরিয়াগুলো, ইকোনমিক ক্রাইটেরিয়া একটা, এডুকেশনাল ক্রাইটেরিয়া একটা, সোশ্যাল ক্রাইটেরিয়া একটা, এরকম তিনটে ক্রাইটেরিয়ায় সেটাকে ফিট ইন করে তারপরে তাকে একটা ক্লাসকে ব্যাকওয়ার্ড ডিক্লেয়ার করা যেতে পারে। ব্যাকওয়ার্ড ডিক্লেয়ার করলেই যে সেই ক্লাসটা চাকরির জন্য যোগ্য হয়ে গেলে ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে সেটা নয়। দেখতে হবে সেই ক্লাসটা স্টেট সার্ভিসে অ্যাডিকুয়েটলি রিপ্রেজেন্টেড কিনা, স্টেট চাকরিতে সেই ক্লাসটা অ্যাডিকুয়েটলি, যদি অ্যাডিকুয়েট রিপ্রেজেন্টেড হয় অথচ সে backward class,
Represented on the basis of reservation না just
overall reservation, overall সার্ভিসে যে আছে, ধরুন 100 জন চাকরি করছে, সেই ক্লাসটা 100 জনের মধ্যে কতজন রিপ্রেজেন্টেশন ওর মধ্যে 100 জনের মধ্যে আছে, সেইটা যদি অ্যাডিকুয়েট নাম্বারে হয় তাহলেও কিন্তু একটা কমিউনিটি ব্যাকওয়ার্ড ক্লাস হলেও সে কিন্তু সার্ভিসের রিজার্ভেশনে আসতে পারবে না।
ওকে।
এটাই কিন্তু দেশের আইন।
এখন ঘটনাক্রমে ধরুন প্রচুর মানুষকে এখানে বেআইনিভাবে তাদেরকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, কিছু কিছু কমিউনিটিকে একদম পুরোপুরি সার্টিফিকেট দিয়ে তাদেরকে ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে ডিক্লেয়ার করে দেওয়া হলো। এখন এই যে ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে সবাইকে ডিক্লেয়ার করে দেওয়া হলো, সুবিধেটা কি আদতে যারা ব্যাকওয়ার্ড তারা কি পেল? ধরুন একটা টোটাল কমিউনিটিকে ডিক্লেয়ার করে দিলাম ব্যাকওয়ার্ড, কিন্তু টোটাল কমিউনিটির মধ্যে তো সবাই ব্যাকওয়ার্ড না, ব্যাকওয়ার্ডটা তো তার মধ্যে কিছু সংখ্যক লোক, সেই সংখ্যাটা কি স্টেট সার্ভিসের মধ্যে আসতে পারলো? প্রশ্নটা সেই জায়গাটা। এটা একটা। দ্বিতীয় কথা হচ্ছে হলো এটা করতে গেলে আপনার এবার এই ব্যাকওয়ার্ড ক্লাস করার সময় ইন্দিরা সাহানি আবারও একটা কথা বলেছে, আইনের অনেক জটিলতা এর মধ্যে আছে, সেটা হচ্ছে হলো যে ব্যাকওয়ার্ড আর মোর ব্যাকওয়ার্ড, মোর ব্যাকওয়ার্ড কারা?
এটা কি মানে যে আইনটা করা হয়েছিল 1993 সালে, তার মধ্যে কি এই প্রভিশন ছিল ব্যাকওয়ার্ড অ্যান্ড মোর ব্যাকওয়ার্ড?
হ্যাঁ, মোর ব্যাকওয়ার্ডে ছিল। মোর ব্যাকওয়ার্ড করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে হলো আবারও সেই ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকেই এটা করতে হবে, তাদের রেকমেন্ডেশন স্টেট গভর্নমেন্ট ডাইরেক্ট করতে পারবে না, যেখানে কমিশনের কোনো রেকমেন্ডেশন ছিল না ওবিসি এ হিসাবে যারা চিহ্নিত হয়েছেন মোর ব্যাকওয়ার্ড করানোর জন্য, সেটা সরকার ডাইরেক্ট নিজে করে দিয়েছিল। এবং সরকার কি করেছিল 2012 সালে যখন গভর্নমেন্ট চেঞ্জ হলো 2011-র পরে 12 সালে, এই কমিশনকে বাইপাস করে নিজেরা করবে বলে তারা একটা নতুন আইন নিয়ে আসে, সেটা হচ্ছে হলো OBC reservation act 2012, reservation to the post act 2012।
এইটা শিডিউলে কি সেই 77টা রয়েছে?
না, আগে এক নোটিফিকেশন করে 77 জন ঢুকে গিয়েছিল, তারপরে নতুন আইন বানিয়ে সরকার নিজের হাতে পাওয়ার নিয়ে নিল, যাতে করে কিনা কমিশনকে বাইপাস করে ওরা ডাইরেক্ট করে দিতে পারে, ডাইরেক্টলি ওরা করে দিতে পারে কোনো কমিশনের রেকমেন্ডেশন ছাড়া, সেই পাওয়ারটা নিয়ে নিল।
মানে
এবারে এই পাওয়ারটা নিয়ে নেওয়ার ফলে কি হলো, পশ্চিমবাংলায় আমরা দেখতে পেলাম যাকে পাচ্ছে যখন পাচ্ছে যেখানে পাচ্ছে ব্যাকওয়ার্ড হিসেবে সরকার ডিক্লেয়ার করে দিচ্ছে। কিন্তু যেটা আলটিমেট যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে হলো যিনি অ্যাকচুয়ালি ব্যাকওয়ার্ড তারা এই ফেসিলিটিটা আর পাচ্ছে না।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, অ্যাকচুয়ালি ব্যাকওয়ার্ড মানে কি?
ব্যাকওয়ার্ড বলতে গেলে আপনাকে আবারও বললাম, যেটা হচ্ছে হলো তিনটে বেসিস ইন্দিরা সাহানি বলেছে, প্লাস সংবিধানেও আছে, সোশ্যাল ব্যাকওয়ার্ডনেস, ইকোনমিক ব্যাকওয়ার্ডনেস, আর তৃতীয় হচ্ছে হলো এডুকেশনাল ব্যাকওয়ার্ডনেস।
ওকে ওকে ওকে।
মানে আপনাকে কি করতে হবে, পুরো কমিউনিটিটাকে সার্ভে করতে হবে, সার্ভে করে দেখতে হবে যে এই কমিউনিটিটার এডুকেশনাল কোয়ালিফিকেশান কত, এই কমিউনিটিটার আপনার ইকোনমিক ক্রাইটেরিয়া কি আছে। ধরুন দেখা গেল যে একটা কমিউনিটি পাওয়া গেল যেখানে সবাই 90% লোক বিলো ক্লাস 10, এটা একটা এডুকেশনাল ব্যাকওয়ার্ডনেস আসলো। তারপরে দেখা গেল কমিউনিটিটা বিলো 20,000 ইনকাম, এটা একটা ক্রাইটেরিয়া লে ডাউন করতে হবে। ক্রাইটেরিয়া পশ্চিমবাংলায় 20,000 মানে যে বম্বেতে সে বেশি হতে পারে, স্টেট ওয়াইজ আলাদা হতে পারে, কিন্তু একটা ক্রাইটেরিয়া থাকবে পশ্চিমবাংলায়।
মানে বুঝতে পারছি, মানে বুঝতে পারছি মূল। হ্যাঁ।
সেই ক্রাইটেরিয়াটাই পশ্চিমবাংলায় তৈরি হলো না, অথচ সবাইকে ব্যাকওয়ার্ড হিসেবে গণিত করে দিল। তার ফলে যেটা হলো, দেখুন অনেকে হয়তো এটা নিয়ে বলে বেড়াচ্ছেন যে এটা মুসলিম রিজার্ভেশন সেটা চলে গেছে, বিষয়টা কিন্তু তা নয়। পুরো ওবিসিটাই গেছে, ওবিসি এ ওবিসি বি দুটোই গেছে। তাই জন্য এটাকে কেউ যদি এইভাবে দেখেন বা এ করেন সেটা ঠিক নয়, এটা আমার মত। দ্বিতীয় কথা হচ্ছে হলো, দেখুন যদি কোনো কমিউনিটিকে দিতে হয় আপনাকে সেই কমিউনিটির সেই লোকজনদেরই এই সুবিধাটা দেওয়ার জন্য পৌঁছতে হবে যাদের বাড়ি থেকে কারো সরকারি চাকরি হয়নি।
হুম।
দেখা যাচ্ছে একই বাড়ির থেকে 5 জনের চাকরি হয়ে গেল, তাহলে তো ব্যাকওয়ার্ড যে থাকলো সে তো আর পেলো না। এটা তো আর schedule caste schedule tribe reservation নয় যে একটা ট্রাইবাল কমিউনিটি জঙ্গলে থাকে তাকে আমি রিজার্ভেশন দিয়ে দিলাম, বা শিডিউল কাস্ট নমশূদ্র যারা তাদেরকে আমি রিজার্ভেশন দিয়ে দিলাম।
তাহলে অমলচন্দ্র দাসের অভিযোগ, মানে যে প্রেয়ারগুলো ছিল, যে কেস দুটো করেছে, উনি তো দুটো কেস করেছেন, 60 আর 578।
হুম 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 হুম
তা 60-তে তো শুধু বলেছে ইন্ডিভিজুয়াল যে,
না, 60-তে তিনি করেছিলেন কেসটা যেটা, সেটা হচ্ছে হলো যে আপনার প্রথমে 41টা কমিউনিটিকে দেওয়া হয়, তারপরে আবার 35টা দেওয়া হয়। 60টা হলো প্রথম 41টা, 578টা হলো পরের 35টা। আর তারপরে পূরবী দাস বলে একজন মামলা করেছিলেন।
ওটা তো বোধহয় ওই ইয়ে ব্যাক, মানে মোর ব্যাকওয়ার্ড আর মানে লেস ব্যাকওয়ার্ড, এই ধরনের একটা ব্যাপার তো, যেটা 30
না না, দুটোতেই ব্যাকওয়ার্ড মোর ব্যাকওয়ার্ড দুটোতেই ছিল।
দুটো ঠিক ছিল।
হ্যাঁ, তারপরে সাবসিকুয়েন্টলি আইনটা যেটা তৈরি হয়, আইনটা আন্ডার চ্যালেঞ্জ।
ওকে
আমাদের কন্টেনশন হচ্ছে হলো ব্যাকওয়ার্ড করতে গেলে যে কোনো কমিউনিটিকে ব্যাকওয়ার্ড করা যেতে পারে, সেটা ফ্যাক্টর নয়, কিন্তু ব্যাকওয়ার্ডটা যেন প্রকৃত ব্যাকওয়ার্ড হয়। এইভাবে নয় যে সরকার তার নিজের মতন সুবিধা দিয়ে যাচ্ছে, শুধু নিজের মতন করে ঢুকিয়ে যাচ্ছে, আদতে যারা ব্যাকওয়ার্ড তারা আর কিছু পেল না, আর যারা ব্যাকওয়ার্ড নয় তারা পেয়ে বেরিয়ে চলে গেল।
ওকে,
এটা হলে তো জিনিসটা ঠিক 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 ইয়ে হলো না। দেখবেন ব্যাকওয়ার্ড ক্লাস রিজার্ভেশন করার জন্য একটা ক্রাইটেরিয়া আছে, সেটাকে বলা হয় যে ক্রিমি লেয়ার বাদ যাবে। তার মানে ব্যাকওয়ার্ডনেসের একটা ফিক্সেশন থাকবে, যে ধরুন আজকে ইকোনমিক ক্রাইটেরিয়াতেও রিজার্ভেশন হচ্ছে, যাদের ইনকাম কম তার তো একটা ফিক্সেশন থাকবে যে 7 লাখ মানে বছরে সে ইকোনমিক ক্রাইটেরিয়ায় পড়ছে। যাই হোক, সেটা ওয়েস্ট বেঙ্গলে একটা হতে পারে, দার্জিলিংয়ে একটা হতে পারে, রাজস্থানে তার ইকোনমিক ক্রাইটেরিয়া একটা হতে পারে।
বুঝতে পেরেছি,
এটা শুধু ইকোনমিক ক্রাইটেরিয়া হবে, এডুকেশনাল ক্রাইটেরিয়াটাও দেখতে হবে এই কমিউনিটির মধ্যে এডুকেশনাল ক্রাইটেরিয়া কতটা আছে, সোশ্যাল ক্রাইটেরিয়া কত আছে, যে তাদের সোশ্যালি তাদের বাড়ি ঘর দোর কী আছে, সামাজিক প্রতিষ্ঠান কী আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই তিনটে জিনিসের একটা ক্রাইটেরিয়া নির্ধারণ করে তবে সেই কমিউনিটিটাকে ব্যাকওয়ার্ড দিতে হবে, এবং সেই কমিউনিটির মধ্যে যে ক্রিমি লেয়ার যাবে সেটা বাদ যাবে। ধরুন একজন ব্যাকওয়ার্ড ক্লাসের তার ফ্যামিলি ডাক্তার, সে পাবে ব্যাকওয়ার্ড ক্লাস।
হুম,
একটা ফ্যামিলি ব্যাকওয়ার্ড ক্লাস হিসাবে রূপান্তরিত হয়েছে, কিন্তু তার ফ্যামিলিটা হচ্ছিল ইঞ্জিনিয়ার, পাবে?
বুঝতে পেরেছি। আচ্ছা মিস্টার ব্যানার্জি, আমি যদি মানে ফর কমন ম্যানস পারসেপশন আমি একটা যদি বলি যে এইভাবে যদি সাম আপ করি যে দুটো যে অমলচন্দ্র দাসের যে দুটো কেস ছিল, তার মধ্যে একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল যে সমস্ত কাস্টকে যে মানে যেভাবে ক্লিয়ার করা হয়েছে সেটাকে বাতিল করে দেওয়া হোক এবং পরবর্তীকালে যে লেজিসলেশন যেটা হয়েছে সেটাকেও বাতিল করে দেওয়া হোক। তাহলে সেকেন্ড 570 হচ্ছে লেজিসলেশনটাকে অ্যানিউল করে দেয়।
578 না, সেটা পূরবী দাস বলে একজন করেছিলেন, সেটা লেজিসলেশনটাকে বাতিল করার জন্য।
তাহলে ইয়ে অমল দাসের সেকেন্ড আর পূরবী দাসের মধ্যে তফাৎটা কি?
অমল দাস হচ্ছিল 77টা কমিউনিটি, 41 প্লাস 35।
হুম,
এই 35টা কমিউনিটিকে আইন করে ঢুকিয়ে দেওয়া হলো 2012-র একটা, সেটাতে পূরবী দাস।
ওকে। তো ইয়ে জাস্টিস তপোব্রত চক্রবর্তী, আগে এটা জেনে নেই যে জাস্টিস রাজশেখর মান্তা তিনি তো ডিরেকশন দিয়েছেন যে কি কি করা হবে বা না করা হবে। তাই এখানে তো এতগুলো আছে যেগুলো ঠিক বুঝতে অসুবিধা হচ্ছে। আপনি যদি একটু সাম আপ করে বলেন যে এটাতে ওনার যে অর্ডারটা সেটা কি?
ওনার অর্ডারটা এটাই যে 2010 সাল থেকে 24 সাল অবধি যত ওবিসি সবকটা সেট অ্যাসাইড, যে নোটিফিকেশানসগুলো হয়ে গেছে, অ্যাক্টের রেলিভেন্ট প্রভিশন সেগুলো সেট অ্যাসাইড করে দিয়েছেন, শিডিউলটাও সেট অ্যাসাইড করে দিয়েছেন এবং ডাইরেকশন দিয়েছেন যে এখন থেকে পুরো সার্ভেটা কমিশনকে করতে হবে।
হুম।
কমিশন সার্ভে করে সেটা গভর্নমেন্টকে জানাবে, জানানোর পর সেটা লেজিসলেচারের কাছে পাঠাবে, পাঠানোর পর তারপরে তাদেরকে ব্যাকওয়ার্ড ক্লাস ডিক্লেয়ার করা যাবে। এইভাবে না যেভাবে করেছে।
তাহলে 2010-এর আগে যারা ওবিসি হিসেবে যারা চাকরি করছেন তাদের কোনো অনিশ্চয়তা আছে কি নেই?
না, 2010-এর চাকরি দেখুন, বিচারপতিরা খুব ভেবেচিন্তে জাজমেন্ট দিয়েছেন, এখানে চাকরির অনিশ্চয়তা কিচ্ছু নেই, কারণ জাজমেন্টটা প্রসপেক্টিভ ওভাররুলিং, প্রসপেক্টিভ ওভাররুলিং, সেখানে কারোর চাকরি যাওয়ার গল্প নেই।
ও প্রসপেক্টিভ
যারা সার্টিফিকেটটা ব্যবহার করছিলেন তারা সেই সার্টিফিকেটটা আর ব্যবহার করতে পারবেন না,
ব্যবহার করছেন চাকরির জন্য, তো সেটা ব্যবহার করা করে নিয়েছেন করেছেন।
যারা করে নিয়েছেন করে নিয়েছেন, কিন্তু আর সেই সার্টিফিকেটে ফার্দার কোনো বেনিফিট হবে না।
আর যারা ইন প্রসেসে, ওকে,
আবার যদি আবার নতুন করে সার্ভে করে দেখা যায় যে তারা ওবিসি এখনও আছেন এবং তারা স্টেট সার্ভিসে রিপ্রেজেন্টেড নন বা অ্যাডিকুয়েটলি রিপ্রেজেন্টেড বা অ্যাডিকুয়েটলি রিপ্রেজেন্টেড, তাহলে তারা আবার পাবেন।
হুম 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 হুম,
যদি অ্যাডিকুয়েট রিপ্রেজেন্টেশন থাকে, তাদের যদি ব্যাকওয়ার্ডনেসটা চলে গিয়ে থাকে, তাহলে তারা পাবেন না,
ওকে। তো আরেকটা কথা হচ্ছে যে তাহলে বলছে যারা ইন সার্ভিসে আছেন তাহলে তাদের কোনো অনিশ্চয়তা কোনো, আর যাদেরটা ইন প্রসেসে আছে
তাদের কোনো অনিশ্চয়তা নেই।
না, ইন প্রসেসে যদি সিলেকশন প্রসেসে কারো যদি নাম উঠে গিয়ে থাকে তাদের কোনো প্রবলেম নেই।
ধরুন মানে যাদের রিক্রুটমেন্ট প্রসেস,
নতুন করে 22শে মে 2024 সালের পরবর্তীকালে যে সিলেকশন প্রসেসগুলো আছে তাতে তারা ওই সার্টিফিকেট আর ব্যবহার করতে পারবেন না।
ওকে, বদলে মানে নতুন করে সার্ভে হবে এবং তারপরে মানে যেটা দাঁড়াবে তার বেসিসে। এই কিন্তু এটার জন্য অনেক সময় লাগবে, এই সময়ের মধ্যে কি হবে?
এটা তো সময় সাপেক্ষই ব্যাপার, এটা তো নয় যে এটা একদিনে এই কাজটা সম্ভব। আপনাকে তো প্রপার ব্যাকওয়ার্ডকে তাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি তো আপনার মতন করে, আমি যদি এখন ক্ষমতায় আসি, আমি আমার লোককে সবাইকে ব্যাকওয়ার্ড করে দিয়েছি, এবার কোটাকে করে আমার লোকেদেরকে আমি চাকরিতে ঢুকিয়ে দিই, তাই কি করে হবে?
মানে ইন the mean time কেউ ওবিসিতে পাবে না? মিস্টার ব্যানার্জি, আমার কোশ্চেন হচ্ছে যে ইন the mean time যতক্ষণ না মধ্যে এভরিথিং is settled, ততক্ষণ পর্যন্ত কি ওবিসি কোটাতে কেউ চাকরি পাবেন কি পাবেন না?
2010-এর আগে যারা ওবিসি তারা পেতে পারে।
তারাই শুধু পাবে। আচ্ছা, 2010-এর আগে পর্যন্ত।
এখন অবধি সুপ্রিম কোর্ট কোনো স্টে দেয়নি এটা। তো সুপ্রিম কোর্ট যদি স্টে করে দিত তাহলে একটা প্রশ্ন ছিল। হাইকোর্টের রায় এখনো বহাল আছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। ইন the mean time যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট হয় সেটা তো বেআইনি অ্যাপয়েন্টমেন্ট হবে।
ওকে, আচ্ছা, রাজশেখর মান্তা যে অর্ডার, তারপরে যে তপব্রত চক্রবর্তী যে একটা অ্যাডেন্ডাম দিয়েছেন, তারপরে উনি বলেছেন যে হ্যাঁ ঠিক আছে, রাজশেখর মান্তার যে অর্ডারটা তিনি সেটাকে এগ্রি করছেন। মানে ওদের দুজনের মধ্যে পার্থক্যটা মানে মনোভাবগত কোনো পার্থক্য ছিল?
না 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 না, both of them are vague views ছিল, কথাবার্তা ছিল, কিন্তু কোন জাজমেন্ট দুজনের অ্যাবসলিউটলি কনকারিং জাজমেন্ট।
তাহলে এতটা, আচ্ছা, কনকারিং জাজমেন্ট। উনি তো দেখলাম যে কয়েক পাতা মানে উনি
হ্যাঁ, ওনার কিছু ভিউ দিয়েছেন কিন্তু কোনো ডিফারেন্স হবে।
আলটিমেটলি মানে সেই একই জায়গাতে গিয়ে ওনারা পৌঁছে।
হুম হুম হুম
আচ্ছা, এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে অবনী ঘোষ বলে একজনকে মানে মামলা করেছেন এবং সেটা তো মানে ইয়ে হয়ে গেছে, কি বলে, ডিসমিস হয়ে গেছে। এটার কি কোনো রিপারকাশন কি এই কেসটার পরে পড়বে?
সেটা তো ডিসমিস হয়ে গেছে, তবে স্টেট গভর্নমেন্ট যে অ্যাপিলটা করেছে সেটা তো পেন্ডিং হয়ে পড়ে আছে।
হুম,
তো সেইটা যতক্ষণ না ডিসমিস হচ্ছে আমরা ফাইনালি কিছু বলতে পারি না।
না, এই যে অর্ডারে লিখেছেন যে মানে
হ্যাঁ, একটা এসএলপি সুপ্রিম কোর্ট ডিসমিস করেছে একজন ইন্ডিভিজুয়াল পার্টি।
হুম,
তখন থার্ড পার্টিদের তো বেসিক্যালি কোনো রাইট নেই। আপনার তো আর রাইট অফ রিজার্ভেশনটা তো আর আপনার মানে ওবিসি রিজার্ভেশনটা তো আর ফান্ডামেন্টাল রাইট নয়। তাতে আপনার কি রাইট আছে? এমনি 10 বছর পর এটা রিভিউ হওয়ার কথা, পশ্চিমবাংলায় একবারও রিভিউ হয়নি। রিভিউ করেও তো দেখতে হবে যে এই কমিউনিটিটা আজকের ডেটে ব্যাকওয়ার্ড আছে কি না।
আচ্ছা,
নিয়ম অনুযায়ী তো 10 বছর পরে আপনি একজনকে ঢুকিয়ে দিয়ে সারা জীবন তাকে রেখে দেবেন, এটা হয়?
ওকে। আর এই যে উনি যে সুপ্রিম কোর্টের ওই যে লাস্ট লাইন আমরা হচ্ছে we are not inclined to interfere with the impugned judgment, interfere with the impugned judgment, মানে এটার অর্থটা কি?
জাজমেন্টে তারা ইন্টারফেয়ার করছে না,
তার মানে কি ভবিষ্যতেও করবেন না?
না, সেটা এক্ষুনি বলা যায় না। তবে হ্যাঁ, একটা তো পজিটিভ সাইড আমরা যারা মামলা করেছি তাদের আমরা ধরতে পারি, কিন্তু তাই বলে যে ভবিষ্যতে করবে এটা বলা যায় না। কারণ যিনি করেছেন দেখুন, তিনি অবনীরা, তিনি third party,
third party মানে কি?
private party, private party.
মানে তিনি OBC নন?
না না, তিনি ওবিসি হতে পারেন, তিনি প্রাইভেট পার্টি। এখানে পার্টি কারা কারা? West Bengal backward class commission একটা পার্টি, রাজ্য সরকার স্টেট গভর্নমেন্ট একটা পার্টি, আর আমরা একটা পার্টি। মামলা হয়েছে স্টেট গভর্নমেন্টের সাথে আমাদের। যিনি মামলা করেছেন তিনি হচ্ছেন হলো এই মামলাটার রায়ে কোনো না কোনোভাবে এফেক্টেড হয়েছেন, পজিটিভ হতে পারে, নেগেটিভও হতে পারে।
ওকে
তিনি তা মানে জাজমেন্টটাকে সাপোর্টও করতে পারেন, তিনি মানে জাজমেন্টে তার বেনিফিটও হতে পারে, তিনি এগেনস্টও যেতে পারেন।
ওকে
জাজমেন্টটাকে তিনি চ্যালেঞ্জ করেছেন, তা তিনি হলেন প্রাইভেট পার্টি, তিনি এসএলপি করেছেন।
ওকে ওকে ওকে
তো তার এসএলপিতে জাজমেন্টটাকে হাইকোর্ট মনে করেছে, সুপ্রিম কোর্ট মনে করেছে ঠিক আছে, জাজমেন্টে ইন্টারফেয়ার করার দরকার নেই তার গ্রাউন্ডে।
ওকে ওকে, ওই গ্রাউন্ডে, গ্রাউন্ড স্পেসিফিক,
হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড স্পেসিফিক তো হয়। এবারে ডেফিনেটলি এটা আমাদের পক্ষের একটা মানে বিষয়,
মানে কিছুটা হলে ইনক্লিনেশনটা এইদিকেই।
এই কিছুটা হলো ইনক্লিনেশন এদিকে, কারণ একটা মামলা তো ডিসমিস হয়ে গেছে।
ওকে
সাবসিকুয়েন্টলি এটা রাজ্য সরকারের অ্যাপিলটা এখনো বাকি আছে।
ওকে
রাজ্য সরকারের গ্রাউন্ড তারা দেখাতে চাইবে যে সার্ভে টার্ভে এগুলো সব ঠিকঠাক হয়েছে, রাজ্য সরকারের ভিউ অনুযায়ী দেখাবে।
ওকে ওকে।
দেখা যাক সুপ্রিম কোর্ট কি বলে। ফাইনালি সুপ্রিম কোর্ট ভারতবর্ষে যেটা বলবে সেটাই সবাই সমান।
28শে জানুয়ারি তো শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু 28শে জানুয়ারি তো হয়নি,
18 জানুয়ারি এই জন্য হয়নি, কারণ সেদিন টু জাজেস বেঞ্চে যে দুজন বেঞ্চ বিচারপতি শুনছিলেন সেদিন অন্য আরেকজন বেঞ্চ বসছিলেন, সেই জন্য শুনানিটা হয়নি।
ওই এসএসসি কেসের মতোই।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম কোর্টে তো বেঞ্চ ননস্টপ পাল্টাতে থাকে, তো 18ই ফেব্রুয়ারি এটা হওয়ার কথা।
হুম হুম। 18ই ফেব্রুয়ারি, মানে আর 3-4 দিন পরেই মানে এটা হয়ে যাবে।
হুম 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 হুম।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আইনজীবী হিসেবে যে 18 তারিখে যেটা হবে সেটাই একটা হিয়ারিংয়েই হয়ে যাবে না এটা?
না, এইটা বলা সম্ভব না। দেখুন, রিজার্ভেশন সাবজেক্টটা অনেকেই বোঝে না, তারপরে মানুষের মধ্যে এটার একটা ক্রিয়া প্রতিক্রিয়া অনেক কিছু আছে। কিন্তু আমি যেটা বলবো, রিজার্ভেশন যখন মামলা হয়, সেই মামলাটা ছোটোখাটো মামলা নয়। মানুষ বোঝে না বলে অনেকে অনেক রকম কথা বলছে, অনেকে রাজনৈতিক কথা বলছে, অনেকে অনেক রকম কথা বলছে, কিন্তু রিজার্ভেশন সাবজেক্ট একটা বড় সাবজেক্ট। এই সাবজেক্টে মামলা হতে একটু সময় লাগে। যেমন এই মামলাটা শুরু হয়েছিল 2010 সালে, কলকাতা হাইকোর্টের প্রায় 14 বছর লাগলো এই মামলাটা শুনানি করে শেষ করতে, 14 বছর, 10 সাল থেকে আর 24 সাল পর্যন্ত। তাই একদিনে মামলা সুপ্রিম কোর্টে শেষ হয়ে যাবে বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, সুপ্রিম কোর্টের কাছে মামলা তো গেছে, মামলাটার পুরো রেকর্ড টেকর্ড সব কিছু একদম রেডি হয়ে গেছে, মানে কলকাতা হাইকোর্টে যা হয়েছে সেটা নিয়ে গেছে। এখন দেখা যাক, তবে এত তাড়াতাড়ি শেষ হবে বলে আমি আশা করি না। মামলাটা চলবে, কারণ রিজার্ভেশন মামলা বড় মামলা, অনেক কিছু এখানে কনস্টিটিউশনাল পয়েন্টস আছে, অনেক কিছু বিষয় আছে যেগুলো কোর্টকে খুঁটিনাটি দেখতে হয়।
আচ্ছা, মানে আমার শেষ প্রশ্ন, ধরুন এই মামলার রেজাল্ট যাই হোক, এটার কি একটা অল ইন্ডিয়ার র্যামিফিকেশন আছে?
দেখুন, এটা তো একটা বড় মামলা, এখানে প্রায় 15-20 লাখ সার্টিফিকেট বাতিল হয়েছে বলে আমার ধারণা। কত এক্স্যাক্টলি হয়েছে সেটা বলা শক্ত, বেশি তো কম নয়। তো ডেফিনেটলি এটা তো একটা অল ওভার ইন্ডিয়া র্যামিফিকেশন থাকবেই একটা।
না, তারাও হয়তো প্যারালালি এইভাবে তাদের যে সিস্টেম আছে সেটাকে রিকাস্ট বা রিমডেল করতে পারে, এই ধরনের।
না দেখুন, যে রাজ্যে এটা গন্ডগোল হয়েছে সেই রাজ্যে এটা কোর্ট ইন্টারভিন করে। যদি কোনো গন্ডগোল না হয়ে থাকে কেন ইন্টারভিন করবে?
ওকে।
ওবিসিতে যে কোনো কমিউনিটি আসতে পারে, এটা নিয়ে কোনো
ওবিসির কোনো ন্যাশনাল বেসিসে কোনো রকম কিছু মানে লিস্ট নেই যে এরা হচ্ছে ওবিসি?
না। ন্যাশনাল সেন্ট্রাল কমিশনের লিস্ট আছে তো, ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেসের তো লিস্ট আছে, তাদের লিস্ট আছে।
আচ্ছা, তাহলে এটা
এটা ওয়েস্ট বেঙ্গল লিস্টটা গেছে,
আচ্ছা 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 আচ্ছা,
এটা ওয়েস্ট বেঙ্গল লিস্টটা গেছে,
তাহলে সেন্টারের যে লিস্ট হয় সেটা ডিসপিউট ফ্রি।
সেটা ডিসপিউট ফ্রি। সেখানে ওয়েস্ট বেঙ্গলের যারা আছে তারা ডিসপিউটেড।
ও আচ্ছা
সেখানে ওয়েস্ট বেঙ্গল, এখানে সেন্ট্রাল তো নিজে করেনি, Central acted on the request of the state.
আচ্ছা, Okay
সেন্ট্রালের নিজস্ব কোনো সার্ভে নেই।
ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
কি বললাম বুঝতে পেরেছেন? তো তাই জন্য ওয়েস্ট বেঙ্গল পার্টটা is disputed.
ওকে, আজকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানটা শেষ করছি। আর আপনাকে একটা রিকোয়েস্ট থাকবে, 18 তারিখে কোর্ট থেকে আপনি অনুগ্রহ করে একটা আপডেট দেবেন। নমস্কার।
নমস্কার।